জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ জয়গুরু জানিয়ে আজকে ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। আমরা জানি ঠাকুর বলেছেন, উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তাহলে উষানিশায় মন্ত্র সাধনের কথা ঠাকুর বলেছেন, আর চলাফেরাতে নাম জপের কথা বলেছেন। আমি মানে সারাদিন সেই নামটি, যে বীজ নামটা আছে, সেটা অনবরত জপ করে যাব এবং উষা নিশাতে আমরা ধ্যানে ঠাকুর বসার কথা আমাদের বললেন, নাম ধ্যানে বসার জন্য। এখন দেখুন, এই যে নাম ধ্যানটা, নাম ধ্যান করাটা নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন মনে জাগে যে আমি তো চক্রফটো নিয়ে বেশিক্ষণ নাম করতে পারি না, চক্রফটোটা আজ্ঞাচক্রে ভাসিয়ে রাখতে খুব কষ্ট হয়, অন্যান্য অনেক ছবি সবার চোখ মুখ আমাদের আজ্ঞাচক্রে চোখ বন্ধ করলে চলে আসে, কিন্তু ঠাকুরের ছবিটাকে কোনোভাবেই ভাসাতে পারি না। তাহলে কি অন্য কোনো ছবি আছে ঠাকুরের, যে ছবিটাকে ভাসিয়েও আমরা নাম ধ্যান করতে পারি? ঠাকুর কি সে কথা বলে গেছেন যে অন্য কোনো ছবি দ্বারা আমরা ধ্যান করতে পারবো? বা আচার্যদের বা পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি কোনো ছবির কথা আমাদের বলেছেন? আজকে সে বিষয়ে আলোচনাটা রাখছি। আমাদের অনেক সময় আমি যতটুকু মানে এই আলোচনাটা যে করছি, এটা আমি সব মানেগুলো বুঝে নিয়েই করার চেষ্টা করি, তারপরেও ভুলভ্রান্তি হয়ে যায়। যাই হোক, আমরা দেখবেন চোখ বন্ধ করলে সবার ছবিটা আমাদের ভেসে ওঠে। তাহলে ঠাকুরের ছবি আমরা নাম ধ্যানের সময় অন্য কারো ছবি না ভাসিয়ে আমি যদি চক্রফটোর ছবিটাকে ভাসাতে না পারি, তো ঠাকুরের অন্য ছবি আমি ভাসাতেই পারি, কিন্তু তিনি তো মঙ্গলময়, তার সব রূপের মধ্যেই মঙ্গল বিচ্ছুরণ ঘটে। আমাদের সব ছবির মধ্যেই আমরা মঙ্গল কিন্তু পাবই। কিন্তু চক্রফটোর একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই চক্রফটোটা দিয়ে নাম ধ্যান করলে ঠিকভাবে কিভাবে নাম ধ্যান করলে, কি করলে এই চক্রফটো থেকে আমরা কিভাবে আমাদের আর্থিক উন্নতি হয়, ধন সম্পত্তি, লক্ষ্মী চক্র, এগুলো সবকিছু বিশ্লেষণ রয়েছে, কিভাবে সেটা করতে হয়, এর মাহাত্ম্যটা কি। যাই হোক, আজকে যে বিষয় সেটা নিয়ে বলছি।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা, আগে আমি বলবো চক্রফটো নিয়ে, তারপর অন্য ছবিটার কথা বলবো। অবিন দাদা বলেছেন যে দীক্ষা নেবার সময় আমাদের সবাইকে নাম ধ্যান শেখানো হয়। প্রতিদিন আমরা 5 মিনিট অভ্যাস করতে পারি। অনেক সময় দেখা যায় ধ্যান করার সময় আজ্ঞাচক্রে ঠাকুরের ছবিটি আমরা বেশিক্ষণ ধরে রাখতে পারছি না বা চিন্তা করতে পারি না। অন্যদিকে আমাদের বাবা মা, ভাই বোন, অন্যান্য প্রিয়জনের মুখ খুব সুন্দরভাবে আজ্ঞাচক্রে আমরা ধরে রাখতে পারছি, কারণ তাদের আমরা প্রতিদিনের জীবনে কাছে পাই, কারণ তাদের আমরা প্রতিদিনের জীবনে আমাদের কাছে পাই তাদেরকে। তাই তাদের ছবিটা আমাদের ব্রেনে সে অবচেতন মনে স্থান পেয়ে গেছে। তাই কিন্তু তাদের ছবি আমাদের চোখ বুজলেই আমরা তাদেরকে দেখতে পাচ্ছি, অনুভব করি। তাই এখন থেকে নাম ধ্যান করার সময় ঠাকুরের চক্র ছবিটি নিয়ে বসবো। তাই এখন থেকে যখনই আমরা নাম ধ্যান বসবো, আমরা কিন্তু অবশ্যই ওই চক্র ফটোটি নিয়ে যেন বসি। ওই চক্র ফটোটি নিয়ে শুধু বসলে হবে না, সে বসে এবং ঠাকুরের সঙ্গে নিজেদের সুখ দুঃখের কথা বলবো, ছবিটিকে নিয়ে বসবো এবং চক্র ফটোর দিকে তাকিয়ে আমার মনের সব কথা, সুখ দুঃখ, আমার ভুল ভ্রান্তি যাই হোক না কেন, সব কথা ঠাকুরকে বলবো। আনন্দে ঠাকুর আমাদের সব রকমের সব কথাই শোনেন। আর যখন আমি ঠাকুরের সাথে মনের কথাগুলো বলবো না, ঠাকুর আনন্দের সাথে আমাদের সব কথা কিন্তু তিনি শোনেন। এরকম অভ্যাসে আমরা ঠাকুরের রূপ বেশিক্ষণ চোখ বন্ধ করেও আজ্ঞাচক্রে ধরে রাখতে পারবো। যখন তার সাথে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন ধ্যানের সময় তার সামনে তার ছবিটাকে রেখে সেই ছবির দিকে তাকিয়ে যদি একটু গল্প করি, সব কথা বলি, তখন তাকে আমরা ধরে রাখতে পারবো। সে আমার অবচেতন মনে আমি তাকে ধরে রাখতে পারবো ঠাকুরকে। তখন চোখ বুজলে ঠাকুরের রূপটি আমার এই আজ্ঞাচক্রে ভেসে উঠবে। তারপর আমরা নাম ধ্যান করবো। তাহলে ঠাকুরের ছবির সামনে আজ্ঞা সেই চক্রফটোর সামনে বসবো, বসে ঠাকুরের সাথে একটু মনের কথা বলবো, বলে তারপর আমরা নাম ধ্যান করব। তাহলে একটু বেশিক্ষণ আমরা ধরে রাখতে পারবো। আর করতে করতে প্রথমে হয়তো 3 মিনিট হবে, তারপর 5 মিনিট হবে, তারপর 7 মিনিট হবে, 10 মিনিট, 15 মিনিট, এইভাবেই কিন্তু বাড়তে থাকবে।
নামধ্যান দিয়েই কিন্তু ঠাকুরকে অনুভব করা যায়। ঠাকুরকে কিন্তু অনুভব করা যাবে এই শুধুমাত্র নাম ধ্যানের মধ্যে। যে নাম ধ্যানটা যারা ঠাকুরকে ভাসিয়ে মনপ্রাণ দিয়ে করতে পারবে, সে ঠাকুরকে কিন্তু অনুভব করবেই প্রতিনিয়ত, প্রতিক্ষণ। এখন আসুন শুনে নিচ্ছি যে আরও কি কোনো ছবি রয়েছে যে ছবি দিয়ে করলে আমাদের তাড়াতাড়ি নাম ধ্যানটা ভালো হবে, যে ছবি দিয়ে করলে আমার জীবনটা পাল্টে যাবে, ঠাকুর সব কথা আমার শুনবেন, নাকি চক্রফটো দিয়েই করলে শুনবেন, সেটা নিয়ে বলছি। ঠাকুর পুণ্যপুঁথি গ্রন্থে বলেছেন যে আমাকে ছুলে আর মালা লাগে না, আমাকে ছুলে আর কিছু করতে হয় না, চুপ করে বসে কাজ করো, তবেই জানতে পারবি। নাম নাম দ্বিদলে গুরুরূপী আমাকে দেখো, আর মনে মনে জপ করো না। তাহলে এখানে ঠাকুর বললেন যে দ্বিদলে গুরুরূপী আমাকে দেখো আর মনে মনে জপ করো না। দ্বিদল মানে দুটি পাতা যুক্ত যে ফুল, পদ্ম ফুল, সেই মধ্যে ঠাকুর বসে রয়েছেন, সেই গুরুরূপী আমাকে দেখো আর মনে মনে জপ করো। কিন্তু আমি এই লাইনটার কথাটা আমি একটু ব্যাখ্যা করতে চাই। এর জন্য আমি এটা অনেকের কাছে এই জিনিসটার আসল মানেটা শুনতে চেয়েছিলাম। আমি ঠাকুরবাড়ির ওখানে যারা ঠাকুরের সাধনায় অনেক এগিয়ে রয়েছেন কিছু দাদা মায়েরা, তাদের সাথেও আমি কথা বলেছি। এই দ্বিদলে গুরুরূপী আমাকে দেখ আর মনে মনে জপ কর নাম নাম নাম, এই যে পুণ্যপুঁথিতে ঠাকুর বলেছেন, পুণ্যপুঁথির কোনো বাণীকে কিন্তু সঠিক বিশ্লেষণ আমরা কেউ করতে পারবো না। সঠিক বিশ্লেষণ একমাত্র আচার্য দেবী করতে পারবেন, কেউ কিন্তু এটা করতে আমরা পারি না। এই লাইনটা নাকি যে নাম নাম দ্বিদলে গুরুরূপী আমাকে দেখ, এই কথাটা সেটা যারা উচ্চ স্তরে সাধনায় পৌঁছে গেছেন, উচ্চতরের সাধনায়, যে আমাদের তো অনেকগুলো স্তর রয়েছে, সে যখন আমরা নাম ধ্যানে বসি দেখবেন ছবিতে দেখা যায় একদম নাভির থেকে আমাদের এই ব্রেন পর্যন্ত কয়েকটা স্তর রয়েছে, যে স্তরের আমরা কিন্তু বিন্দুমাত্র পৌঁছতে পারিনি। এই কথার লাইনটা হচ্ছে সেই স্তরে যারা পৌঁছে গেছে তখন তাদের একটা স্তরে, যে কোনো একটা স্তরে গিয়ে তারা এই দ্বিদলে গুরুরূপীকে দর্শন করতে পারে। সেটা আমাদের চোখে কিন্তু সেই দর্শনটা আসবে না। এই দ্বিদলে গুরুরূপী আমাকে দেখ আর মনে মনে জপ কর, ঠাকুর যে ভাববাণীতে বলেছেন, সেটা যারা উচ্চ স্তরে পৌঁছে গেছেন, যে সাধনায় আমরা শ্রীকৃষ্ণ সিরিয়ালটার সময় দেখতে পারি, শ্রীকৃষ্ণ কিন্তু একবার এই ধ্যানে বসেছিলেন, তখন তার একটা একটা করে স্তর যে রয়েছে সেইগুলো একটা একটা করে অ্যাক্টিভ হয়েছে। আমরা তো 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টায় আমাদের ধ্যানে সেটা কখনো জেগে ওঠে না। তারপরে এক মনে আমরা ধ্যান করতে পারি না, নানান কথা নানান আজে বাজে চিন্তা ভাবনা আমাদের মাথায় এসে বাসা করে। এই দ্বিদলে গুরুরূপী সেই মূর্তিটাকে আমরা ভাসাতেই পারবো না, কল্পনাও করতে পারবো না। হয়তো না, সঠিক আচার্য পরম্পরাই পারে এই গুরুরূপী দ্বিদলে গুরুরূপীকে ভাসাতে তাদের আজ্ঞাচক্রে। তারাই জানে সত্যিকারের ওই দ্বিদলে বসে রয়েছে গুরুরূপী আমার ঠাকুর, সে কেমন দেখতে। আমরা কিন্তু সেটা দেখতে পারবো না। তাই যদি এটা সত্যি হতো যে দ্বিদলে দুটি পাপড়ি যুক্ত পাতার ওপর ঠাকুর বসা, এই ঠাকুরকে ভাসিয়ে আমরা নাম ধ্যান করলে খুব সহজ এবং ঠাকুর সে কথা শুনবেন, তাহলে আচার্যদেব আমাদের সেই বিধান দিয়ে দিতেন, সেইভাবে আমাদের বলেই দিতেন যে এই ছবি দিয়েও আপনারা ধ্যান করতে পারবেন, তাহলে সহজভাবে করতে পারবেন। কারণ তারাই কিন্তু আমাদের সঠিক রাস্তা দেখান, তাদের কথাই সঠিক। তাহলে তিনি বা অবিনদাদা কখনোই ওই চক্র ফটোর কথা বলতেন না, সাথে এই ছবিটির কথাও কিন্তু বলতেন। তাই বিভ্রান্তে না গিয়ে যেটা আচার্য পরম্পরা বলবেন, যেটা আচার্যদেব বলবেন, যেটা অবিন দাদা বলবেন, যেটা ঠাকুর বলে গেছেন, সেটাই যেন আমরা পালন করি। ঠাকুর নিজেই বলে গেছেন আমাদের জন্য চক্র ফটো নিয়ে ধ্যান করার জন্য। হ্যাঁ, তারপর অন্যান্য মানুষজনের ছবি না ভাসিয়ে আমি ঠাকুরের নানান ছবি, ঠাকুরের নানান রূপকে আমি আমার আজ্ঞাচক্রে ভাসাতেই পারি, কিন্তু তিনি মঙ্গলময়। তার রূপ যেটাকেই ভাসাবো সেখানেই আমার লাভ হবে, লোকসান হবে না। কিন্তু আজ্ঞাচক্রে একটা কিন্তু বিশাল ভ্যালু রয়েছে, একটা মাহাত্ম্য আছে। আজ্ঞাচক্র দিয়ে ধ্যান করলে কি লাভ হয়, প্রচুর লাভ হয়, যে লাভ আমরা কল্পনাও করতে পারবো না। সেটা নিয়েও আমি ইষ্ট প্রসঙ্গ করব যে আজ্ঞাচক্র কিসের সঙ্গে ঠাকুর তুলনা করেছেন, আজ্ঞাচক্র আর কোন চক্র এক, এই চক্র দিয়ে ধ্যান করলে কি কি লাভ হয়।
তাই আমরা আজ্ঞা চক্র নিয়ে শুধুমাত্র ধ্যান করব। আজ্ঞা চক্রের ঠাকুরকে সাথে আমরা মনের কথা, সুখ দুঃখের কথা শেয়ার করব। তারপর আমরা ধ্যান করে সে আজ্ঞা চক্রের ঠাকুরের রূপটিকে আমার এই আজ্ঞা চক্রে ভাসাবো, ঠাকুরের সে চক্রফটোর ছবিটিকে। এটাই হচ্ছে ঠাকুরের চক্রফটোর ছবির মধ্য দিয়ে কথা বললে তিনি সব কথা শুনবেন, তিনি সব কথা আমার রাখবেন, সহজেই তিনি কথা শুনবেন। আর ওই দ্বিদলে গুরুরূপী ঠাকুরকে আমরা কখনোই ভাসাতে পারবো না। যারা পারবেন তারা অনেক উচ্চস্তরে, আপনিও পারবেন যখন অনেক সাধনায় এগিয়ে যাবেন। যাই হোক, আমরা আজ্ঞাচক্র নিয়ে বসে ধ্যানে বসবো। আচার্য পরম্পরা যা নির্দেশ করবেন সেটাই আমরা সাগ্রহে পালন করে এগিয়ে চলব ঠাকুরের পথে।